এই যে দেখেন দাম দেখেন কত, বাংলাদেশি ছয়চল্লিশ হাজার টাকা দামের জুতা। আজকে রবিবারে আমি যাইতেছি হাইকিং করার জন্য যে জিনিসপত্রগুলো লাগে বেসিক্যালি ওই জিনিসগুলা ক্রয়ের জন্য, কিন্তু ব্র্যান্ড নিউ না, এগুলা আমি যাইতেছি একটা সেকেন্ড হ্যান্ড দোকান। আমি ইউজ করবো কিছুদিন, দুই একবার হয়তো বা দুই থেকে তিনবার ইউজ করবো, তারপর হয়তো আর ইউজ করা হবে না। নতুন আইটেমের ভিতরে টাকা ইনভেস্ট করতেছি না, আমি পুরানগুলোর ভিতরে ইনভেস্ট করতেছি যাতে কিছুদিন আমি ইউজ করে ওগুলো ফালাই দিতে পারি। তো আজকে আমি যাইতেছি শুধু খালি হাইকিংয়ের জন্য যে জিনিসপত্র লাগে, ব্যাগ লাগে, জুতা লাগে, ঠিক আছে, তো এই জিনিসগুলো আর কি দেখার জন্য, যদি ভালো লাগে তো একটা নিয়ে নেবো। তো অলরেডি আইসা পড়ছি দোকানের পাশে আর কি। তো আজকের সাথে কিন্তু আমার বন্ধু আছে, ঠিক আছে। নর্মালি তো আমি সবসময় দেখেন যে আমি একা একা ঘুরি, তো আজকে একা একা না, সাথে লোক পাইছি আজকে আসার জন্য। তো এই দোকানটাতে অনেক কিছু আছে। তো মেইনলি আমি যে জিনিসটা দেখতেছি সেটা হইতেছে যে হাইকিং করার লিগা, যে আমি হয়তো বা দুই এক এই মাসের ভিতরে বা এই মাসের শেষের দিকে আর কি হাইকিংয়ে হাইকিং করার লিগা এই জঙ্গলের ভিতরে যাওয়ার ইচ্ছা আছে আর কি। যেহেতু আমার এক মানে একবারও হাইকিংয়ে যাওয়া হয় নাই, তো হাইকিংয়ে যাবো। তো চলেন দিই দোকানের ভিতর আপনাদেরকে দেখাই। এটা হইতেছে উইন্টার এবং কি হাইকিংয়ের যে জিনিসপত্র এগুলোর জায়গা পুরো আর কি। আগে ব্যাকপ্যাক যে সাইডে, এই সাইডটাতে আগে যাই দিই। এইগুলো হইতেছে হাইকিংয়ের যে ব্যাগ যেগুলো, এগুলা সবগুলাই কিন্তু সেকেন্ড হ্যান্ড, ঠিক আছে, সবগুলাই সেকেন্ড হ্যান্ড, সবগুলাই সেকেন্ড হ্যান্ড, কোনো নতুন না। এই জন্য আর কি জিনিসগুলা খুবই খুবই সুন্দর, কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। আবার প্রাইজের দিক দিয়ে মনে করেন যে পাঁচ ভাগের এক ভাগে আর কি প্রাইস, এই জন্য আর কি সবচেয়ে বেশি ভালো লাগছে আমার কাছে এখানে। যে এরপরে মানে আমি আর একটা নিয়ে গেছি ব্যাগ ছোটো, বড়গুলা নেওয়া হয় না আর কি। তো দেখি আজকে বড় দেখে একটা নেওয়ার ইচ্ছা আছে। প্রাইস কত দিয়ে রাখছে? একশো আঠাশ রিঙ্গিত। ওরে ভাই, প্রায় তিন হাজার টাকার কাছাকাছি। বাট এটা অরিজিনাল প্রাইসও কিন্তু অনেক বেশি। আর এখানে আর কি এই ট্র্যাক স্যুট, কাপড় চোপড় এগুলো সব, সব প্যান্ট, ওইখানে হলো জ্যাকেট, মানে শীতের কাপড় চোপড় এবং কি ট্রেকিংয়ের যে স্যুটগুলো এগুলো এখানে পাওয়া যাবে আর কি। এই দেখেন এটার দাম কত, আটষট্টি রিঙ্গিত মাত্র। বাট এটা মহিলা মানুষের, এটা পছন্দ না, এটা মহিলা মানুষের। দেখি আমি একটা নেই, কালার পছন্দ হয় নাই। এটা কেমন? এটা ভালো না, ছোট সাইজের ভিতরে নিতে হবে আমার। হুম, কমান্ডো, কমান্ডো না, এটাও ভালো লাগে নাই। নিচে এটা, এটাও ভালো না। বাট এখানে পুরুষ মানুষের চেয়ে মহিলা মানুষের গুলাই সবচেয়ে বেশি দেখা যাইতেছে আর কি।
আমি নিব ছোটো দেখে একটা, বড় সাইজেরগুলো নিব না, কারণ আমার কাছে ছোটো একটা ব্যাগ অলরেডি আছে, তো ওইটার সাথে আর কি অ্যাড অ্যাড অনের জন্য আর কি, তো এরকম একটা হইলে এনাফ আর কি। আর এখানেও কিন্তু প্রাইস এখানে যে যেটা দেওয়া আছে এটার চেয়েও কিন্তু অর্ধেক প্রাইস আসবে কিছু কিছু সময় আর কি, মানে অফার দিয়ে দেয়, এখানে যে প্রাইস দেওয়া থাকে তার চেয়েও আরও অর্ধেক দাম আর কি। দেখি, আর এটা এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে আমার। হ্যাঁ হ্যাঁ, এটা এটা আপনাদের কাছে এটা কেমন লাগে? আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে এবং এটার কন্ডিশনও কিন্তু খুবই ভালো, বাট প্রাইসটা কীরকম এটা জানি না। প্রাইসটা দেখি, এটা প্রাইসটা কেমন। ও ভাই, প্রাইস অষ্টাশি, মানে আড়াই হাজার টাকা লেগছে, বাট বাট দেখি কাউন্টারে নিয়ে যাই, দেখি কি বলে আর কি এটা সম্পর্কে। ভালোই লাগছে তো আমার কাছে। হ্যাঁ
Ini sebuah hiking.
দেশি ভাই কাজ করেন নাকি আপনি? আর কাজ করে। এটা কত? এটা অষ্টআশি, এটাই কি না ফিফটি?
দাম লেখা আছে পঁচাশি রিঙ্গিত, পঁচাশি রিঙ্গিত রাখা যাবে।
হ্যাঁ, ও তার মানে কাপড় চোপড় এর আগে যেগুলো ফিফটি পার্সেন্ট আসলে ব্যাগের ক্ষেত্রে না,
অন্য দিনই ফিফটি পার্সেন্ট আছে।
আমি এর আগে নিয়ে গেছি তো ওই তখন আপনার আসছিল কত জানি এই জায়গায় ষাট টাকা না কত, এটা তিরিশ টাকা দোষ আর কি।
এই নাই, এই কি সবসময় দেয় নাকি কোম্পানি সবসময় দেয়, আমি ফিফটি পার্সেন্ট দেবো নাকি?
হুম, বুঝছি বুঝছি। এটার দাম হইতেছে চাইছে মানে উননব্বই রিঙ্গিত আছে, বাট বললো যে অষ্টআশি রিঙ্গিতের ভিতরে এটা হয়ে যাবে আর কি। এটা পঁচাশি রিঙ্গিতে। তাহলে ভাই এটা এ জায়গায় রাখি ভাই, হ্যাঁ দেখি। আর এগুলো হইতেছে জুতা, সবগুলো ট্রেকিংয়ের আর কি, ট্রেকিংয়ের জুতা। আমার কাছে আছে এক জোড়া, বাট এটা প্রাইস কত দিয়ে রাখছে? একশো আঠাশ রিঙ্গিত। এগুলো সবগুলো হইতেছে ট্রেকিংয়ের জন্য আর কি, ট্রেকিংয়ের জন্য ইউজ করবে। ট্রেকিং আছে, শীতের শীতের মধ্যে মানে যে বরফের মধ্যে যে চলাফেরা করার জন্য ওইটা একটা আছে। এটা কি কীরকম? এগুলাও ট্রেকিং অনেক অনেক, বাট আমার পায়ের সাইজ অনুযায়ী পড়বে কিনা সন্দেহ আছে। এটাও একটা ট্রেকিং, বাট এটা প্রাইস লেখছে দেখছেন কত, আড়াই হাজার টাকার উপরে লেখে রাখছে এই জায়গায়।
কোন ব্র্যান্ডের কনসেপ্ট বলেন তো এটা জানেন কি আপনার এই ব্র্যান্ডের নাম? কন্টিনেন্টাল, জার্মানির জার্মানির ব্র্যান্ড আর কি এটা। বাট জুতাটা কিন্তু অনেক সুন্দর আছে, মানে ট্রেকিংয়ের জন্য একদম best জুতা, বুঝছেন ভাই, best একটা জুতা এটা। নিচে দেখছেন সাইজটা কি দেখি, সাইজ হইতেছে ইউকে টেন, ইউকে টেন। জুতা জোড়া আমি ট্রাই করে দেখি, যে কোনো একটা নিবো আর কি। যদি ব্যাগ যে যদি না নেই তাহলে জুতা নিব। ট্রাই করা যাবে কি ভাই? যামু একটু দূরে যামু, ট্র্যাক ট্র্যাকে যামু, লিগে কইতে আগে নিয়ে যাই, হাইকিংয়ে যাবো, হাইকিং। আমি একাই, আমার ফ্রেন্ড আছে, আমি বাঙালি, আমি একাই, আর একজন চাইনিজ ফ্রেন্ড আছে, দুইটা আর কি। আমার মনে হইতেছে যে পায়ে লাগবো, কারণ আমার এটাও সাইজ দশ, এটাও দশ নাম্বারই না লাগবে, সেম আমার একই পায়ের। এটার প্রাইস যেটা লেখা আছে এটা কি নাকি
হালকা কমান দেবো কত এটার?
আটানব্বই টাকা, নব্বই আটানব্বই লেখা।
পঁচানব্বই
ও একদম পারফেক্টভাবে লাগছে, সামনে এক ইঞ্চি পরিমাণ ফাঁকা আছে সামনে।
একটু বড় এটা উঠবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মোজা পাই দিলে এটা ঠিক হয়ে যাবে আর কি। ভাই যা ফিলিংটা আসছে না, আপনারা মনে করতে পারেন যে ভাই আমি সেকেন্ড হ্যান্ড কেন নিলাম, ভাই যেটা যদি নতুন কিনতে চাইতাম মিনিমাম বাংলাদেশে দশ হাজার টাকার মতো প্রাইস পড়তো মিনিমাম, ঠিক আছে। তো এখানে যদি আপনার সেকেন্ড হ্যান্ড যেহেতু একবার যে খারাপ ফালাই দেওয়ার মতো তা না, এটা কিন্তু এমন না যে দু চার পাঁচ বছর ইউজ করে তারপর বিক্রি করতেছে, এর ওইরকম না। এগুলো আপনার নর্মালি দুই তিন মাস ইউজ করে ইউজ করে তারপরে হয়তো বা এগুলা মানে বাল্ক আকারে কিনা এটা এগুলা তারপরে ওয়াশ করে ওয়াশ করে তারপরে সেল করে আর কি। আর এখানে শুধু খালি যে বাঙালিরা কমই আসে আমি দেখি, চাইনিজ এবং কি মালয়েশিয়ান মালায়ু যারা আছে তারা সবচেয়ে বেশি আসে। আমি এই যে এই জেবিআর যে বান্ডেল সব যেটা দুইটা দোকান আমি গেছি অলরেডি, সবসময় আমি দেখছি ওই জায়গায় সবসময় ভিড় আর কি। আর আমার কাছে এটা সবচেয়ে বেশি কী কারণে ভালো লাগছে জানেন, এই যেখানে সাদা অংশটা আছে না, এটা নরম একদম, আপনার লং লং টাইম যদি আপনি হাঁটেন পা ব্যথা করবে না। আর যে যে এরকম যেটা আছে এটা শক্ত একদম টোটাল শক্ত, কিন্তু এটা যদি আপনি দুই থেকে তিন ঘন্টা যদি ইউজ করেন বা হাঁটেন বা চলাফেরা করেন, গোড়াল গোড়ার গোড়ালির থেকে শুরু করে উপর পর্যন্ত ব্যথা হয়ে যায়।
এই জন্য ট্র্যাকের যে জিনিসগুলো, এগুলো আপনার ফোমের যেগুলো আছে এগুলো ইউজ করা সবচেয়ে বেশি ভালো আর কি। আমার ফেভারিট জুতা হইতেছে না নাইকির ইজি আর কি, কোয়ালিটি ভালোই আছে। এখন এটা চেক করে দেখতে হবে কোনো জায়গায় ফাটা আছে কিনা বা কোনো জায়গায় এরা রং টং করে আর কি। এর আগে একটা জুতা আমি দেখছিলাম আর কি, আমার বন্ধু নিছিল, ওইটা রুমে নেওয়ার পরে আর কি ইউজ করতে পারে, একবার ইউজ করে ফালাই দিছিল আর কি। ওকে, আমার কাছে মনে হইতেছে না এটার ভিতরে অন্য কোনো সমস্যা আছে। ওই একটা পছন্দ হইছে, তো দেখি লক খোলার জন্য নিচে দিয়ে গেছে। দোকানে কাজ করতেছেও, এই দোকানে কাজও করে আর কি, প্রায় বেশিরভাগই আর কি আমাদের বাঙালি ভাই আর কি, এই জন্য সুবিধা আর কি কথাবার্তা বলে থেকে শুরু করে সব কিছুতে। অন্য ট্রেকিং যে জুতাগুলো আছে এগুলো আমার পছন্দ হইতেছে না। এখানে দেখতে পাইতেছেন এই যে জুতাগুলো যেগুলো, এগুলো সবগুলো হলো ট্রেকিং, হাইকিং, ঠিক আছে, এই সকল কাজে ব্যবহারের জন্য আর কি। এগুলা ঘাইমে গেছে অনেক। এই যে দেখেন, এগুলো হলো শর্টের ভিতরে, এটার প্রাইস একটু কম, ওটার প্রাইসটা একটু বেশি, কারণ এটা জুতা ভালো এই জন্য এটার প্রাইসটা একটু বেশি, বুঝছেন। ইউকে নাইন, ওই ওই টোটাল চামড়ার ভাই, দেখছেন ফুলি চামড়ার। প্রাইসটা দেখি, প্রাইসটা কই, প্রাইস অষ্টআশি রিঙ্গিত, সম্পূর্ণ চামড়ার, সম্পূর্ণ লেদারের আর কি। তো এখানে ট্র্যাক, এইগুলো হলো সব শীতের কাপড় চোপড়, এইগুলো হইতেছে ট্রেকিং হাইকিংয়ের জন্য আর কি, মাউন্টেন জ্যাকেট বলে এগুলারে। অলরেডি আমার কাছে একটা আছে, তো আমি আর এগুলাতে নিব না, সময় নষ্ট করবো না, আমি হাতের সময় খুবই কম। তো শুধু আমার জুতা জোড়াটা আমার কাছে পছন্দ হয়েছে। আরেক জোড়া জুতা আছে, এখন দেখি এই দুইটার, ওইটা আমার কাছে দেখতে ভালোই লাগলো, বাট জানি না জুতাটা কীরকম হবে, কেউ তো দেখলাম। দেখি এই এক জোড়া আছে,
এটার মার্কেটে দাম আছে পনেরোশো রিঙ্গিত।
এটা
নতুন
পনেরোশো পনেরোশো রিঙ্গিত বলে এটা মার্কেটে নতুন, তাহলে তো ট্রাই করে দেখুন লাগে। পনেরোশো রিঙ্গিত মানে
দুইশো অষ্টাশি, এইটাও একই দুইশো অষ্টাশি রিঙ্গিত।
এটা দাম লেখে রাখছে দুইশো অষ্টআশি রিঙ্গিত, মানে
আট রিঙ্গিতের চারে না পয়সা কম এটা ইয়ে
এটা যে কয় টাকা লেখা আছে এটাই
আট রিঙ্গিত কম লাগে।
আট টাকা, মানে দুইশো আশি রিঙ্গিত। এখন যেটা পাই দিছি আর কি, ট্রাই করতেছে জুতা হাইকিং এরই, এটা ভিব্রন, ভিব্রন আর কি, ভিব্রনের জুতা। অরিজিনাল কত বলেন ভাই? বারোশো থেকে চোদ্দোশো রিঙ্গিত, তার মানে প্রায় অরিজিনাল জুতার দাম তিরিশ হাজার টাকা, লেখে রাখছে দুইশো অষ্টআশি রিঙ্গিত, মানে চার ভাগের এক ভাগ দাম আর কি। এই আমি একটু গুগলে সার্চ দিয়ে দেখি প্রাইসটা কীরকম আহে। এই যে দেখেন দাম দেখেন কত, দেখছেন ষোলোশো রিঙ্গিত, বাংলাদেশি ছয়চল্লিশ হাজার টাকা দাম এই জুতার, ঠিক আছে।
এই জুতা নিলে আপনি থাকবেন না।
ছয়চল্লিশ হাজার টাকার দামে জুতা কিনতেছি, ছয়চল্লিশ হাজার টাকা দামের। ওকে ভাই, এটা কনফার্ম, ওটা বাদ দেন। ছয় কি বলুন ভাই, আট হাজার একশো বিশ টাকা দিয়ে জুতাটা নিলাম, আর এই জুতার অরিজিনাল প্রায় প্রাইস ছয়চল্লিশ হাজার ভাই, ছয়চল্লিশ হাজার আজকের কথা। অলরেডি জুতা কেনা শেষ, এখন যাইতেছি গে। তো আর হাইকিংয়ের জিনিসপত্র আপনাদের কাছে কেমন লাগে আমার কাছে জানায়, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো হাইকিং রিলেটেড ভিডিও আসতে চলেছে খুবই তাড়াতাড়ি, দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এখনই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, শুধু ওয়াচ করে যাইতেছেন ভাই, সাবস্ক্রাইব কিন্তু ফ্রি, ঠিক আছে? তো সাবস্ক্রাইব।